বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচল শুরু হচ্ছে, জানালেন রাষ্ট্রদূত। তালেবান সরকারের আন্তর্জাতিক স্বীকৃতির ক্ষেত্রে বড় অবদান রেখে চলেছে কাতার, জানালেন সোহাইল শাহিন। বামপন্থী কুর্দি সন্ত্রাসীদের সাথে সংঘাত নয়, সমঝোতা চায় siriya র নতুন সরকার, জানালেন মোহাম্মদ আল julani. আফগানিস্তানের বিরুদ্ধে দায়েশকে সহযোগিতা করেছে pakistan সরকার, অভিযোগ তালেবানের। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ চালু করার ঘোষণা দিয়েছে পাকিস্তানের নবনিযুক্ত হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন। শনিবার পেশোয়ারে এক সংবাদ সম্মেলনে তিনি এই পরিকল্পনার কথা জানান। হাইকমিশনার বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। সরাসরি ফ্লাইট চালুর মাধ্যমে যাতায়াত আরও সহজ হবে এবং দুই দেশের মধ্যে সম্পর্ক নতুন মাত্রায় উন্নীত হবে। বিশেষ করে এই উদ্যোগ পর্যটন, শিক্ষা ও বাণিজ্যের মতো ক্ষেত্রে সহযোগিতা বাড়াবে। তিনি আরও জানান, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক দিন দিন শক্তিশালী হচ্ছে। তার মতে, সরাসরি বিমান যোগাযোগ এ সম্পর্ককে আরও গভীর করবে। সংবাদ সম্মেলনে তিনি খাইবার পাখতুনখোয়ায় স্বাস্থ্য ও শিল্প খাতে বিনিয়োগের বিপুল সম্ভাবনার কথা তুলে ধরেন। এ সুযোগগুলো কাজে লাগাতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান। হাইকমিশনার বলেন, চট্টগ্রাম ও করাচির মধ্যে নৌপথে বাণিজ্য বর্তমান সীমিত আকারে চলছে, তবে পাকিস্তানে বাংলাদেশের পণ্যের চাহিদা অনেক বেশি। তিনি বাণিজ্য বাড়ানোর সম্ভাবনা নিয়ে কাজ করার প্রয়োজনীয়তা তুলে ধরেন। মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও ইমারতে ইসলামিয়া আফগানিস্তান বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে। জাতিসংঘ এবং দোহা সামিটে অংশ নিয়েছে afghan সরকারের প্রতিনিধিরা। পাশাপাশি বিভিন্ন দেশের সঙ্গে সফলভাবে বাণিজ্য চালিয়ে যাচ্ছে তারা। বিশ্বের সঙ্গে আফগানিস্তানের এই সম্পর্ক উন্নয়নে বিশেষ ভূমিকা রেখেছে মধ্যপ্রাচ্যের দেশ কাতার। তালেবানের নেতৃত্বাধীন afghan সরকার কাতারকে এই সহযোগিতার জন্য সর্বোচ্চ কৃতিত্ব দিয়ে থাকে। সম্প্রতি তালেবানের রাজনৈতিক অফিসের প্রধান সোহাইল শাহিন এক টেলিভিশন সাক্ষাৎকারে আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে কাতারের অবদানের কথা তুলে ধরেছেন। তিনি বলেন, কাতার সবসময় আফগানিস্তানের পাশে থেকেছে। দোহা আফগানিস্তানের সঙ্গে অনন্য দেশের ইতিবাচক সম্পর্ক গড়ে তুলতে এখনও কাজ চালিয়ে যাচ্ছে। একজন দক্ষ মধ্যস্থতাকারী হিসেবে কাতার অসামান্য ভূমিকা পালন করছে। সোহাইল শাহিন আরও জানান, বর্তমানে আফগানিস্তান কাতারের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক উপভোগ করছে। বিশ্লেষকরাও মনে করেন, আফগানিস্তানে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে কাতারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার একুশ সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতায় আসার পর দেশটির অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক অনেক গুরুত্বপূর্ণ ইস্যুতে কাতারের সক্রিয় ভূমিকা দেখা যায়। বিশেষ করে দোহা চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে কাতারের অবদান ছিল অনন্য। বামপন্থী কুর্দি সন্ত্রাসী গোষ্ঠী পিকেকের সঙ্গে সরাসরি সংঘাতে জড়াতে চায় না siriya র নতুন বিপ্লবী সরকার। সংঘাত এড়াতে তারা আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজছে। বৃহস্পতিবার তুরস্কের একটি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে এই বিষয়ে কথা বলেন siriya র বিপ্লবী সরকারের প্রধান আবু মোহাম্মদ আল julani. তিনি বলেন, আমাদের লক্ষ্য হল একটি মধ্যম পন্থা খুঁজে বের করা, যা উভয় পক্ষের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারে। তিনি আরও জানান, খুব শীঘ্রই কুর্দি নেতৃত্বাধীন সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হবে। julani জানান, গত মাসে siriya র নতুন বিপ্লবী সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে দেশটির সব সশস্ত্র গোষ্ঠী তাদের অস্ত্র জমা দিয়েছে। তবে পিকেকে নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এসডিএফ এখনও তাদের অস্ত্র জমা দেয়নি। সাবেক স্বৈরশাসক বাশার আল আসাদ সম্পর্কে কথা বলতে গিয়ে তিনি বলেন, আসাদের শাসনামলে কুর্দি জাতির প্রতি অনেক অন্যায় হয়েছে, এমনকি তাদের নাগরিকত্ব থেকেও বঞ্চিত করা হয়েছিল। pakistan ও আফগানিস্তানের সীমান্ত অঞ্চলে সাম্প্রতিক সময়ে দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা বেড়েই চলেছে। এ পরিস্থিতিতে pakistan এর বিভিন্ন অঞ্চলে daesh ঘাঁটি তৈরি করেছে বলে অভিযোগ করেছে তালেবান নেতৃত্বাধীন afghan সরকার। afghan সরকারের অভিযোগ, কিছু স্থানীয় উপদলের সহযোগিতায় daesh বেলুচিস্তান ও খাইবার পাখতুনখার বিভিন্ন উপজাতীয় অঞ্চলে নতুন ঘাঁটি তৈরি করে আবারও সংগঠিত হচ্ছে। গত বুধবার আফগানিস্তানের খামা প্রেস জানায়, afghan সরকারের কেন্দ্রীয় নিরাপত্তা ও শুদ্ধি বিষয়ক কমিশনের বার্ষিক প্রতিবেদনে দায়েশের এই তৎপরতার বিষয়ে গুরুতর অভিযোগ আনা হয়েছে। afghan সরকারের প্রতিবেদনে বলা হয়েছে, রাষ্ট্রদ্রোহী ও শান্তি বিনষ্টকারী দলগুলোকে আফগানিস্তান থেকে উৎখাত করা হয়েছে, তবে তাদের প্রধানরা প্রতিবেশী দেশে পালিয়ে গিয়ে pakistan এর পরোক্ষ সহযোগিতায় নতুন করে সংগঠিত হওয়ার চেষ্টা করছে। বিশ্বাসযোগ্য তথ্যের বরাত দিয়ে প্রতিবেদনে আরও জানানো হয়েছে, daesh ইতিমধ্যেই বেলুচিস্তান ও খাইবার পাখতুনখার উপজাতীয় অঞ্চলে এশিয়া ও ইউরোপ থেকে নতুন সদস্য সংগ্রহ করেছে। প্রতিবেদনে সতর্ক করা হয়েছে, খুব শিগগিরই তারা এই অঞ্চলে এবং বিশ্বব্যাপী হামলার পরিকল্পনা করতে পারে।